এটা মুসলিম উম্মার উপর আল্লাহ তাআলার হুকুম। তোমাদের একদল যেন এমন থাকে যারা কল্যাণের দিকে মানুষকে ডাকবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। তো এই যে দ্বিতীয় অংশটা, অসৎ কাজে নিষেধ করবে, তো এটা তো আল্লাহ তাআলার হুকুম, এটা করা তো ফরজ। এখন কে কিভাবে করবে, কার কত জিম্মাদারি, তার ব্যাখ্যা হাদিসে আছে। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। এই ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যে মৌলিকভাবে তো হাতের দ্বারা, শক্তি আরোপের দ্বারা অন্যায় কাজ রোধ করার দায়িত্ব সরকারের, মৌলিকভাবে বলছি। আচ্ছা, আর মৌখিকভাবে করাটা তো এটা যার যেমন সামর্থ্য সে করবে। তো বলা হয়েছে যে মুনকারের অন্যায় কাজের প্রতিবাদ করবে, অন্যায় কাজ রোধ করবে, অন্যায় কাজে আপত্তি জানাবে। তাহলে এখানে দুইটা বিষয়, একটা হলো আগে স্থির করতে হবে যে আমি যেই কাজের প্রতিবাদ করেছি সেইটা অন্যায় কিনা, সেটা শরীয়তের দৃষ্টিতে আসলেই অন্যায় অপরাধ কিনা, অপরাধ হয়ে থাকলে তা কোন মাত্রার অপরাধ। প্রথমে চিহ্নিত করতে হবে যে আমি তো এটাকে অপরাধ মনে করছি, বাকি শরীয়ত কি বলছে, শরীয়তের দৃষ্টিতে এটা আসলে অন্যায় এবং হয়ে থাকলে তা কোন মাত্রার অন্যায়, যে হারাম আছে, মকরু আছে, তারপরে কুফরি আছে, তাসাব্বুবিল কুফর আছে, এই নানান রকমের আছে। অপরাধ হয়ে থাকলে সেটা কোন মাত্রার অপরাধ এটা জানতে হবে। আর দ্বিতীয় বিষয় হলো যে অন্যায় কাজে প্রতিবাদ করার যে নীতি, সে নীতিটাও জানতে হবে, বুঝতে হবে এবং অবলম্বন করতে হবে। অন্যায় কাজের প্রতিবাদ অন্যায় পথে তো করা যাবে না, করতে হবে তো ন্যায় পথে। কাজে ন্যায় পন্থা কোনটা সেটাও জানতে হবে। অন্যায়ের প্রতিবাদ যদি অন্যায় পন্থায় করি তাতে আমি আর এক অন্যায়তে লিপ্ত হলাম, কিংবা যেটা অন্যায় নয় সেটাই প্রতিবাদ করলাম, তাই প্রতিবাদ করাটাই অন্যায় হলো। অনেকে আমরা বুঝতে পারি না, আমি নিজে মনে করি এই কাজটা অন্যায়, প্রতিবাদ করে বসি, অথচ বাস্তবে তা অন্যায় নয়, ফলে আমার প্রতিবাদ করাটাই অন্যায় হয়ে যাবে। আর দ্বিতীয়ত বিষয়টা অন্যায়, কিন্তু আমার প্রতিবাদটা ন্যায় পন্থায় হচ্ছে না, হচ্ছে অন্যায় পন্থায়। যেমন কবর পূজা করা, কবরে সিজদা করা, কবরওয়ালাকে তাজিম করা কবরের কাছে গিয়ে, যার কোনোটি কুফরি এবং কোনোটি তাসাব্বুবিল কুফর, কোনোটি মকরু, করা উচিত না। এখন কোথাও মাজার আছে এবং সেই মাজারে এই অনাচারগুলি হয়, তো যখন অনাচার হয় তার প্রতিবাদ করাই চাই। এখন সেই প্রতিবাদটা আমি কিভাবে করব। আমি গিয়ে মাজার ভাঙা শুরু করব, ওখানে আগুন লাগিয়ে দেবো, না কি করব? তা আমি যদি গিয়ে মাজার ভাঙা শুরু করি, আগুন লাগিয়ে দিই, তাহলে প্রতিবাদ তো হলো, কিন্তু সঠিক পন্থায় হলো না। কারণ এখানে দুইটা জিনিস, এক তো হলো এই মাজার ভাঙ্গাটা, এই ভাঙ্গাটা কার কাজ? মাজার বানানো মানে যেটা কাফির মুশরিকদের কাজ। ওই যেহেতু মাজার যদি কেউ বানায়, মানে কবরের যে স্বাভাবিক নিয়ম, সেই স্বাভাবিক নিয়ম ছাড়িয়ে যদি এটাকে এই প্রচলিত মাজারের রূপ দিয়ে থাকে, তাহলে ভাঙ্গা ভাঙ্গি এ তো সরকারের কাজ। এটা সরকারকে বোঝানো যে এরা সরকারের দায়িত্বের মধ্যে পড়ে, যেন সেই অনাচার রোধ করে। আমার কাজ হলো যারা এই কাজগুলি করে তাদেরকে বোঝানো, তোমরা এগুলো করবে না, তারা যাতে এটা না করে সেই জন্য তাদেরকে বোঝানো, ব্যক্তিগতভাবে, দলগতভাবে, লিখিত আকারে, দরদের সঙ্গে, দলিলের সঙ্গে। আমার কাজ তাদেরকে বোঝানো, সুন্দর ভাষায়, দরদের ভাষায়, দলিল ভিত্তিকভাবে। আমার কাজ তাদেরকে কেবলই বোঝানো। আল্লাহ তাআলা তৌফিক দিলে তারা বুঝ গ্রহণ করবে, আর যার নসিবে বুঝ নাই সে থাকবে। কিন্তু এরপরে করণীয়, পরবর্তী করণীয় সে তো সরকারের। তো এরকম যে কোনো অন্যায় অনাচারের কথাই বলা যেতে পারে যে ওখানে মারমুখী হওয়াটা এটা মুনাসিব না, ওইটা মূলত সরকারের কাজ। হ্যাঁ, আমি সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারি, আমি দাবি দাওয়া জানাতে পারি, আর জনগণের সঙ্গে সরাসরি আমি যেটা করব সেটা হবে কেবলই দাওয়াত। আগে অপরাধটা জানতে হবে এবং ওই অপরাধটা রোধ করার জন্যে যেই দলিল দরদের প্রয়োজন সেটাও নিজেরা অবলম্বন করতে হবে। হ্যাঁ, গান বাজনা হতে হলে সেখানেও একই কথা হবে, ওখানেও তাদেরকে আয়োজকদেরকে ডাকা, মানুষকে বোঝানো যে এটা হারাম, জায়েজ নেই, এটা করা এই ক্ষতি, এই দিনই ক্ষতি, সামাজিক ক্ষতি, সব রকম ক্ষতি, এটা মানুষকে বোঝানো। আর আইনানুগ ব্যবস্থা নেওয়া, সরকার আছে দেশে, আইনের দ্বারস্থ হওয়া, এরকম সবটাই সামাজিকভাবে যে অন্যায় অপরাধগুলি হয় এই সব জায়গাতেই পন্থা এটাই। আমরা সরাসরি জনগণকে বোঝাবো, আর সরকার যাতে ব্যবস্থা নয় নেয় সেই জন্যে সরকারের দ্বারস্থ হবো, আইন আদালতের কাছে যাব। ওই বললাম সরকারকে চাপ দেওয়া, সেই চাপটা আমরা সরকারকে দেব। আমরা সরাসরি ওখানে গিয়ে যদি হামলা করি তাহলে এর দ্বারা লাভের তুলনায় লোকসান অনেক অনেক বেশি হয়ে যেতে পারে, এবং হচ্ছে তো বিভিন্ন জায়গায় এর কারণে অনেক বড় বড় ক্ষতি হয়ে যাচ্ছে। আমাদের বদনাম হচ্ছে, দাওয়াত দাতের বদনাম হচ্ছে, কারণ মানুষ তো বোঝে না, মানুষের তো জানা নাই যে ওরা অন্যায়, তারা মনে করে যে ওরা কাজ করে, এরা একটা কাজ করছে, ওরা একটা কাজ করছে, সমস্যা কি? মানুষ তো এটাকে সমস্যা মনে করছে না। ফলে আমি যদি ওখানে হামলে পড়ি তাহলে মানুষ আমাকেই সমস্যা মনে করবে।